হ্যালো এভরিওয়ান, আজ আমরা একটু ওবেসিটি নিয়ে জানব। খুব সহজ ভাষায় বলবো, মানে যেটা একদম চোখে আপনারা দেখতে পান। যদি একটু খেয়াল করে দেখেন, এই ভিডিওটা দেখার পর যদি আপনারা একটু খেয়াল করেন, আপনারা প্রত্যেকেই বুঝতে পারবেন ব্যাপারটা যে ওবেসিটির কিন্তু অনেক ভাগ হয়। আপনারা খেয়াল করে দেখবেন যে মেলদের ক্ষেত্রে, ছেলেদের ক্ষেত্রে আপনারা দেখবেন যে সেটা হতে পারে তিরিশ বছর বয়স বা তিরিশ থেকে চল্লিশ বা পঞ্চাশ থেকে ষাট, যে কোনো বয়সের ক্ষেত্রেই যদি আপনারা দেখেন যে পেটটা খুব বেড়ে যাচ্ছে, ঠিক আছে, আর দেখবেন পেটটা বাড়ার পোর্শনটা একটু ওপর দিকে, মানে যেটাকে এক কথা আমরা বলি যে ভুঁড়ি হয়ে গেছে, ঠিক আছে। আর মেয়েদের ক্ষেত্রে যদি দেখেন, দেখবেন একটু নিচ পোর্শনে, মানে অ্যাবডোমেন যেটাকে আমরা বলি না, তলপেট যেটাকে বলি, সেই পোর্শনটা ভারী হয়ে যাওয়ার প্রবণতা কিন্তু দেখা যায়। এবার যা কী হচ্ছে ব্যাপারটা হচ্ছে, ফ্যাট ডিস্ট্রিবিউশনটা আলাদা আলাদা জায়গায় হচ্ছে। ছেলেদের ক্ষেত্রে দেখা যায় বেশি অ্যাবভ the West, ওকে, ওয়েস্টের ওপরের পার্টে ফ্যাট ডিস্ট্রিবিউশনটা মানে ফ্যাটটা বেশি জমছে। আর উম্যানদের ক্ষেত্রে যদি আমরা দেখি, ফিমেলদের ক্ষেত্রে সেটা অ্যাবডোমেনে বেশি হচ্ছে ফ্যাটটা। এই যে ছেলেদের অ্যাবভ the West যে ফ্যাটটা জমছে, it's one type of obesity, যেটাকে বলা হয়ে থাকে গায়নাকয়েড ওবেসিটি। আর ফিমেলদের যেটা হচ্ছে যে তলপেটে মানে অ্যাবডোমেনে প্রচুর মাত্রায় ফ্যাট জমছে, সেটাকে এক কথায় বলা হয় অ্যান্ড্রয়েড ওবেসিটি। এবং এই অ্যান্ড্রয়েড ওবেসিটির যদি আপনি সঠিক ট্রিটমেন্ট না করান, সেটা সেক্ষেত্রে সিভিডি রিস্ক মানে কার্ডিওভাস্কুলার ডিজিজে গিয়ে কিন্তু ট্রান্সফার করবে, মানে আপনার কার্ডিয়াক ইস্যু আসবে। তো এটা নিয়ে পরে আসছি। আর নেক্সট দুটো ওবেসিটির কথা বলি, টু টাইপস, একটা হচ্ছে অ্যাপেল টাইপ ওবেসিটি আর একটা হচ্ছে পিয়ার টাইপ ওবেসিটি। অ্যাপেল মানে কি জানি আমরা, আপেল, আর পিয়ার মানে ন্যাশপাতি। মানে এক্ষেত্রে অ্যাপেল টাইপ ওবেসিটিতে কি হয়, বডির শেপটা অনেকটা পুরো আপেলের মতো হয়ে যায়। কেমন হয় আপেল দেখতে, কীরকম, এরকম হয়ে নিচের দিকে নামছে। আর পিয়ার কেমন হয়, ন্যাশপাতি, সরু থেকে নিচ পোর্শনটা ভারী হচ্ছে। তো বডির শেপটা অনেকটা এরকম হয়। অ্যাপেল টাইপ ওবেসিটিতে কি হয়, ওয়েস্ট এরিয়াতে বা ওয়েস্ট এরিয়াতে কি হয়, ফ্যাটটা জমা থাকে। আর পিয়ার টাইপে কি হয়, ফ্ল্যাঙ্ক এরিয়াতে বা হিপ পোর্শনটাতে বেশি মাত্রায় ফ্যাট জমে, ওকে, সেই জন্য শেপটা আলাদা হয়। এবার প্রশ্ন হচ্ছে, এটা বিভিন্ন কারণে হতে পারে। সেটা হতে পারে হাইপার টেনশন বলো, non insulin dependent diabetes mellitus mellitus থেকে হতে পারে, হাইপার ইনসুলিনেমিয়া থেকে হতে পারে, হাইপার লিপিডেমিয়া, ইনসুলিন রেজিস্ট্যান্ট, নানান কারণ থাকতে পারে। সেই জন্য অবশ্যই একজন ডায়েটিশিয়ান, একজন বিশেষজ্ঞের পরামর্শের কথা কেন বলি, এই কারণেই বলি, কারণ আছে তাই বলি যে একা একা ডায়েট করবেন না। কারণ এই যে রোগগুলো হয় না, এর ভেতরে বিভিন্ন প্যাথো বিভিন্ন মেকানিজম এবং এর বিভিন্ন প্যাথোফিজিওলজি আছে, যেটা একজন বিশেষজ্ঞ জেনে আপনার ট্রিটমেন্ট করবে।
প্রথম কথা হচ্ছে যে অ্যাপেল টাইপ আর পিয়ার টাইপ ওবেসিটির মধ্যে পার্থক্যটা কী এবং কোনটা বেশি সিরিয়াস? সিরিয়াস বেশি কিন্তু অ্যাপেল টাইপ ওবেসিটি, যেটাতে মানে একদম ওয়েস্ট পোর্শানে যেটাতে ফ্যাট জমছে সেটা, আর পিয়ার টাইপে যেটা থাই, হিপ এই পোর্শনটাতে জমছে। অ্যাপেল টাইপ ওবেসিটিতে কিন্তু রিস্ক অনেক বেশি থাকে, জানতে পারলাম। এবার আসছি আমরা যে আমরা অ্যান্ড্রয়েড ওবেসিটি, গাইনাকয়েড ওবেসিটি নিয়ে যে কথা বলছিলাম সেটা। তাহলে আমরা চার টাইপ ওবেসিটি সম্পর্কে কিন্তু জানলাম এবং ট্রিটমেন্টও কিন্তু সেই হিসাব অনুযায়ী হবে, প্রত্যেকের ক্ষেত্রে সমান না। এক্ষেত্রে আরেকটা কথা বলে রাখি যে অ্যান্ড্রয়েড ওবেসিটি যেটা অ্যাবডোমিনাল ওবেসিটি আমরা যেটাকে বলছি, অ্যাবডোমিনাল ওবেসিটিতে কিন্তু একটা বিশাল কমন যেটা দেখতে পাবে সেটা হচ্ছে ওয়েস্ট হিপ রেশিওটা ভীষণ হাই থাকে। আমাদের একটা ওয়েস্ট হিপ রেশিও আছে, সেটা ভীষণ অ্যাবডোমিনাল ওবেসিটিতে হাই থাকে। তাই যদি এই সমস্যা থেকে থাকে আপনারা দেখবেন আশেপাশে ঘরে ঘরে এই সমস্যার সম্মুখীন, তো অবশ্যই ট্রিটমেন্ট করান, কারণ এটা থেকে কিন্তু একটা কার্ডিয়াক বড় ইস্যু তৈরি হয়। তাই প্রথম থাকলেই ট্রিটমেন্ট করুন, সঠিক খাদ্য খাবার নিয়ে লাইফস্টাইলকে ঠিক করুন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন।